আপনার বাড়িতে সবসময় কি একটা অশান্তি বা ঝামেলা লেগেই থাকে? কারোর মতের সাথে কারোর মতের মিল হয়, আবার কারোর মিল হয় না। হাজব্যান্ড ওয়াইফের সমস্যা, মা বাবার সমস্যা, ভাই বোনের সমস্যা, একটা কলহ কলেশ, এইরকম একটা সিচুয়েশান যদি আপনার বাড়িতে রান করে, তাহলে আমি আজকে আপনাদের একটা বাস্তুর মহা উপায় দেবো, করতে পারলে দারুণ দারুণ রেজাল্ট পাবে। কি করতে হবে? কিচ্ছু না, বাড়িতে E7 বলে একটা জায়গা আছে, ইস্ট এবং সাউথ ইস্টের মধ্যিখানে পড়ে। বাড়ির সেন্ট্রাল অফ the হাউসে দাঁড়াবেন, দাঁড়িয়ে আপনারা কম্পাসে দেখবেন যেখানে 110 থেকে 110 থেকে 120 ডিগ্রি পড়ছে, সেই জায়গাটায় আপনি একটা যশোদা মাইয়া আপনার মাখন তৈরি করছে এরকম একটা ছবি ওইখানে গোল্ডেন ফ্রেমে টাঙিয়ে দিন। আর যদি যশোদা মাইয়া মাখন তৈরি করছে এরকম একটা ছবি না পান, তাহলে আপনার বাড়ির মিক্সারটা ওই E7-এ রেখে দিন এবং তার সাথে রেখে দিন একটা ছুরি। দেখবেন উইদিন 7 ডেজ আপনার এই প্রবলেম ভ্যানিশ হয়ে যাবে। বিশ্বাসের সাথে করে দেখুন আর প্রচুর রিলটা শেয়ার করুন, যাতে সবার পরিবারের মধ্যে একটা ফ্যামিনাল হারমোনি বজায় থাকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।